Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার নতুন আরেকটা ব্লগ ভিডিওয় তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করছি। আজকে পুরো দিনটা আমি কিভাবে কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কালকে যেহেতু নিচের ঘরটা পুরো পরিষ্কার করেছি, তোমাদের সাথে সেই ব্লগটা আমি অলরেডি শেয়ার করে দিয়েছি। তো ওপরটা কালকে আর পরিষ্কার করার সময় আমি পাইনি, সেই কারণে আজকে ওপরটা পরিষ্কার করার চিন্তা ভাবনা করছি। তো কিভাবে কি পরিষ্কার করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন আমি দাঁত ব্রাশ করে নিলাম সকালবেলা। কালকের কিছু ভেজা জামা কাপড় ছিল, সেগুলো মেলে দিয়ে এখন নিচে যাওয়া যাক। নিচে চলে এসেছি। আর আজকে বাবা ডিউটি থেকে বাড়িতে আসবে। ভাই সকালে গেছিল বাজার করতে, মিষ্টি কুমড়ো কিনে নিয়ে এসেছে, আর হচ্ছে কিছু পুঁটি মাছ আর কিছু চুনো মাছ কিনে নিয়ে এসেছে। সেগুলোই তাড়াতাড়ি আমি এখন ঝটাপট মাকে কেটে রেডি করে দেবো। মা স্নান করে পুজো দিয়ে রান্না করতে বসবে, কারণ আমার শরীরটা বললাম খুব একটা ভালো নেই, সেই কারণে আমি পুজো টুজো কিছুই করতে পারছি না, স্নানটাও ঠিকঠাক করছি না। তো এখন আমি ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে আমার, এখন আমি ঝাড়ু দিয়ে বেরিয়েও এসেছি। তো ঘরটা এখন পরিষ্কার করে ঝাড়ু দিয়ে দিলাম আর মুছেও দেবো, তারপরে মা পুজো করবে। আজকে আমাদের বাড়িতে দাদু দিদা আসার কথা আছে। এমনি তো দাদু দিদা আসে না, ওনাদের যদি শরীর খারাপ হয় কখনো তো সেই উপলক্ষে ডাক্তার দেখানোর উদ্দেশ্যে আসে আর আমাদের বাড়িতে কিছুটা ঘুরে যায়। আমাদের বাড়ি আর মাসির বাড়ি যেহেতু কাছাকাছি, সেই জন্য একবারে এসে দুই মেয়ের বাড়ি থেকেই ঘুরে যায়। তো ঘরটা আমি মুছে দিয়ে কিছু জামা কাপড় আছে সেগুলো ধুয়ে দেবো। মায়ের কতগুলো শাড়ি জমা পড়ে গেছে সেগুলো ধুয়ে দিয়ে আমিও ঝটাপট স্নান করে নেব। আর খাওয়া দাওয়াটা দাদু দিদা আসলেই করব। তো কী করে আমরা ঘর clean রাখি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করার চেষ্টা করেছি। প্রথমে একটু শ্যাম্পু গোলা জল নিয়ে নিয়েছি, আর এই ব্রাশটা দিয়ে প্রত্যেকটা ঘর, নিচের ঘরগুলো কালকে এইভাবে পরিষ্কার করা হয়েছে। মা যেহেতু হেল্প করেছিল তাড়াতাড়ি হয়ে গেছে। উপরে তো অল্প জায়গা, সেই কারণে আমি একাই করে নিচ্ছি। তো শ্যাম্পু জল দিয়ে ব্রাশটা দিয়ে প্রথমে ভালো করে ঘষে নিচ্ছি, তারপরে একটা ন্যাকড়া দিয়ে, ভিজে ন্যাকড়া দিয়ে একবার মুছে নিয়ে দ্বিতীয়বার ক্লিন করে মুছে নিলে একদম চকচকে ঝকঝকে ঘর একদম পরিষ্কার হয়ে যায়। তো তোমরাও চাইলে এইভাবে পরিষ্কার করতে পারো। স্নান করতে যাওয়ার আগে আরও একটা কাজ মনে পড়ে গেছিলো। কালকে মা বলে রেখেছিল যে যে সমস্ত গাছগুলোয় ফুল ফুটবে সেগুলোকে ব্যালকনির নিচে যে সানসেট আছে সেই সানসেটগুলোতে সাজিয়ে রাখতে। তো সেই জন্য স্নান করার আগে আগে ভাগ্যিস মনে পড়লো, তো সব ফুল গাছগুলো ধরে নিয়ে এসেছি আর এখান থেকে সাজিয়ে রেখেছি। আর আমি যে ডালিয়াগুলো এনেছিলাম সেগুলো দেখলাম কি যে মিনি ডালিয়া, বড় ডালিয়া নয়। পিটুনিয়া দুটো এনেছিলাম, সে দুটোও বেশ সুন্দর বড় হয়েছে আর একদম পছন্দের কালার ফুটেছে, সাদা আর একটা পার্পেল। এখানে বাচ্চারা সরস্বতী পুজো উপলক্ষে প্যান্ডেল বানাচ্ছে, তো এদের থিম এবার আছে নৌকা, নৌকার ভিতরে মা সরস্বতীকে রাখা হবে। তারপরে আমি উপরে চলে এসেছিলাম, বললাম যে কিছু জামা কাপড় ধোবো, তো সেগুলো ধোয়া হয়ে গেছে, মেলতে এসেছি। ওপরে প্রচণ্ড রোদ থাকে, মেলে দিই। প্রত্যেক দিনের মতো আজকেও আবার বলছি, আমার ভিডিওতে যদি তোমাদের কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যদি কোনো নতুন বন্ধু আজকে প্রথম আমার ভিডিও দেখে থাকো। আর তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে যদি তোমরা কমেন্টে বলো তাহলে আমি সত্যিই খুব খুশি হব। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের কারণে আমি নতুন নতুন ভিডিও করার উদ্যম পাই, তো এইভাবেই আমার পাশে থেকো। ঝটাপট আর একটু দেরি না করে স্নান করে দাদু দিদাকে আনতে গেছিলাম, এই স্কুল মাঠের এখানেই এগোতে গেছিলাম। তারপরে সবাই মিলে একসঙ্গে বসে আনন্দ করে জমিয়ে খেলাম, যেটা আমাদের পরিবারে একটা ঐতিহ্য বলতে পারো। সবাই মিলে একসঙ্গে বসে আমরা দুপুরের খাওয়া দাওয়া সেরে নিলাম। আর রাত্রেবেলা আজকের পার্টি হবে মাসির বাড়িতে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। কাল রাতে ব্লগ এন্ড করতে ভুলে গেছিলাম, তোমাদের তো বলেছিলাম মাসির বাড়ি পার্টি হবে, মাসিদের বাড়িতে রাত্রেবেলা খাওয়া দাওয়া তো হয়েছিল, কিন্তু আনফর্চুনেটলি আমি আর ভাই যাইনি, মা আর বাবা গেছিলো। তো ওনারা খাবার দাবার সবই মাসির বাড়ি থেকে নিয়ে এসেছিলো, আমরা বাড়িতে বসে রাতে খেয়ে নিয়েছি। তো শরীর ভালো ছিল না বলে আর রাত্রেবেলা ভিডিও এন্ড করতে পারিনি, মাসির বাড়িও যেতে পারিনি। তো তোমাদের সাথে আবার নতুন ব্লগে দেখা হবে, আজকে তাহলে টাটা।